যে খবর দিকে এবার নজর রাখবো, আরও এক বাংলাদেশি গ্রেফতার। যে খবর পাওয়া গিয়েছে, পার্ক স্ট্রিট থানার পুলিশ তাকে গ্রেফতার করে, মারকুইস স্ট্রিট থেকে তাকে গ্রেফতার করা হয়। যে খবর পাওয়া গিয়েছে, বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। মারকুইস স্ট্রিট থেকে গ্রেফতার পার্ক স্ট্রিট থানার পুলিশের হাতে সন্দেহভাজন বাংলাদেশি। তার কাছ থেকে ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড উদ্ধার হয়েছে। এই সমস্ত নথি সে কিভাবে তৈরি করলো তাও তদন্ত করে দেখছে পুলিশ। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, মারকুইস স্ট্রিট থেকে আরো এক সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে, পুলিশ সূত্রে আর কি খবর রয়েছে?
দেখো, যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে মোহাম্মদ আবিদুর রহমান, 37 বছর বয়সী এই যুবক, এবং তার পরিচয় সম্বন্ধে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে 2023 সাল থেকে তিনি খিদিরপুর এলাকায় পাকাপাকি ভাবে থাকছিলেন এবং দীর্ঘ 12 বছর ধরে Bangladesh এবং ভারতের মধ্যে তার যাতায়াত ছিল। এই ব্যক্তির কাছ থেকে একাধিক ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড বাজেয়াপ্ত করা হয়েছে। সেক্ষেত্রে এই নথিগুলো কিভাবে বানানো হয়েছিল, ভুয়ো নথি, ভুয়ো বেশ কিছু ডকুমেন্টস দিয়ে এই নথি বানানো হয়েছে কিনা সেগুলো খতিয়ে দেখছেন তদন্তকারীরা। গতকাল রাত 12টা নাগাদ মারকুইস স্ট্রিট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় এবং পুলিশের কাছে খবর ছিল যে খিদিরপুর থেকে এরকম একজন ব্যক্তি তিনি মাঝে মধ্যেই আসেন, তাকে এই এলাকায় দেখা যায় এবং সেই খবর পেয়েই তল্লাশি চালিয়ে গতকাল তাকে গ্রেফতার করা হয়। সেক্ষেত্রে এই সন্দেহভাজন বাংলাদেশি তিনি কিভাবে দীর্ঘ 12 বছর ধরে তিনি যাতায়াত করছিলেন কোনো বৈধ নথি ছাড়া, সেই বিষয়টা তদন্তকারীরা খতিয়ে দেখছেন। এবং তার সঙ্গে যেটা দেখা হচ্ছে যে 2023 সাল থেকে তিনি যে খিদিরপুরে থাকছিলেন, সেখানে কাদের কাদের সঙ্গে তার যোগাযোগ ছিল, কি উদ্দেশ্য নিয়ে এসেছিলেন তিনি পশ্চিমবঙ্গে, সমস্ত বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে। এবং আমরা জঙ্গি অনুপ্রবেশ দেখতে পাচ্ছি, গত কয়েকদিন ধরেই জঙ্গি বা অনুপ্রবেশকারীদের আনাগোনা আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। তো সব মিলিয়ে আবারও আরো একজন বাংলাদেশি সন্দেহভাজন তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে আজকে আদালতে পেশ করা হবে, নিজেদের হেফাজতে নেবেন পুলিশ আধিকারিক, নেওয়ার জন্য আবেদন জানাবেন পুলিশ আধিকারিকরা এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরো কিছু তথ্য উঠে আসে সেটা যেমন একদিকে দেখার। এবং এই মারকুইস স্ট্রিট বা পার্ক স্ট্রিট এই এলাকায় এই বর্ষ শেষের এবং বর্ষবরণের সময়টাতে বহু মানুষের ভিড় হয়, সেক্ষেত্রে আরো একজন বাংলাদেশি গ্রেফতার হওয়ার পিছনে কোনো চক্র রয়েছে কিনা, কি উদ্দেশ্য রয়েছে, সমস্তটাই পুলিশের তরফ থেকে জিজ্ঞাসাবাদ মাধ্যমে জানার চেষ্টা করা হচ্ছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, সন্দেহভাজন বাংলাদেশি গ্রেফতার, মারকুইস স্ট্রিট থেকে গ্রেফতার এক বাংলাদেশি গ্রেপ্তার করে পার্কস্ট্রিট থানার পুলিশ এবং তাকে গ্রেপ্তার করার পর তার কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় আধার কার্ড, প্যান কার্ড। এই সমস্ত নথি সে কিভাবে তৈরি করলো তা তদন্ত করে দেখছে পুলিশ। এর আগে গতকালই আমরা দেখেছিলাম ধানতলা এবং হাঁসখালি থেকে 10 জনকে গ্রেফতার করা হয়েছিল। 10 জন বাংলাদেশি নাগরিক তারা গ্রেফতার হয়। তাদেরকে আশ্রয় দেওয়ার অভিযোগে 5 জনকে পুলিশ গ্রেফতার করে। এরপর আবারও বাংলাদেশি গ্রেফতারের ঘটনায় ইতিমধ্যেই পুলিশ কিন্তু আবার তদন্ত শুরু করেছে।